BTS army হচ্ছে হাজারো কলিজার টুকরা।
জনপ্রিয় কোরিয়ান পপ ব্যান্ড BTS এর প্রতি ভালোবাসা এবং পড়াশোনায় অমনোযোগকে কেন্দ্র করে মায়ের সাথে বিবাদের জেরে এক কিশোরীর আত্মহত্যার চেষ্টা চালিয়েছে। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের সালথা উপজেলার কল্যাণপট্টি গ্রামে। তবে স্থানীয়দের সময়োচিত হস্তক্ষেপে সেই প্রাণ বেঁচে যায়। জানা যায়, ওই কিশোরী দক্ষিণ কোরিয়ার বিখ্যাত বয় ব্যান্ড বেন্টন সোনিয়াংডন BTS এর কনিষ্ঠ ভক্ত, যারা বিশ্বব্যাপী BTS army নামে পরিচিত। এই ব্যান্ডের প্রতি তার তীব্র আকর্ষণ এবং পড়াশোনায় মনোযোগের অভাব নিয়ে বেশ কিছুদিন ধরেই পারিবারিক কলহ চলছিল। ঘটনার দিন ২১ জুলাই সকালে এই বিষয় নিয়ে মায়ের সাথে তীব্র কথা কাটাকাটি হয়। অভিমানে মেয়েটি বাড়ি থেকে বের হয়ে যায় এবং আত্মহত্যার উদ্দেশ্যে নিকটবর্তী রেল লাইনের পাশেই অবস্থান নেয়। দীর্ঘ সময় ধরে তাকে সেখানে অপেক্ষা করতে দেখে স্থানীয় কয়েকজন বাসিন্দার সন্দেহ হয়। তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মেয়েটিকে থামান এবং নিরাপদে সরিয়ে আনেন। এর কয়েক মুহূর্ত পরেই হয়তো একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে তারা জানান। খবর পেয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, গ্রাম পুলিশ এবং ইউপি সদস্যদের পাঠিয়ে মেয়েটিকে উদ্ধার করেন। পরে তাকে রেলওয়ে স্টেশনের একটি কক্ষে নিরাপদে রাখা হয় এবং প্রায় ২ ঘণ্টা পর পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, খবর পাওয়া মাত্রই আমরা ব্যবস্থা গ্রহণ করি। স্থানীয়দের সহযোগিতায় মেয়েটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, পারিবারিক সামান্য ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব কিশোরের তরুণদের জীবনকে কতটা বড় বিপদ ডেকে আনতে পারে, এই ঘটনাই তারই একটি উদাহরণ। এই ঘটনাটি সন্তানদের সাথে খোলামেলা আলোচনা এবং তাদের মানসিক স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়ার প্রয়োজনীয়তাকে তুলে ধরেছে। পরিবারের সদস্যদের প্রতি সহনশীল এবং বন্ধুত্বপূর্ণ আচরণ যে কতটা জরুরি, এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে তা দেখিয়ে দিয়েছে। ভিউয়ার্স, আপনার কি মতামত কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।